বন্ধুরা, আজ আমি আর কোনো কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করব না। রেডি হয়ে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। শুভ বিকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। তো বন্ধুরা, আমাদের পাশের বাসাতে আগামীকাল বিয়ে, তো আমি যাচ্ছি একটু বিয়ের গিফট কেনার জন্য। কি গিফট করব তো তোমাদের সাথে শেয়ার করব। পাশে কিন্তু বেঙ্গলি নেই, নন বেঙ্গলি। আর ওদের তো আমাদের মতো শাড়ি পরে না, ওরা ফানেক পরে। তো আজকে আমি ফানেক কিনতে যাচ্ছি। এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়েছি, আর পিছনে আমার ছেলে আছে। তো রাস্তায় আর কোনো ভিডিও করিনি, এই যে সোজা চলে এসেছি দোকানে। আর এই যে দাদা আমাকে দেখাচ্ছেন এক এক করে, যেটা তোমার পছন্দ হয় সেটা নাও। তো এইটাই আমার ভালো লাগছিল, তো বৌদির কাছ থেকে সেটা নিয়ে নিলাম। আর ওই যে বৌদির পাশে যে সুতোগুলো দেখছো, সেই সুতো দিয়ে ওরা সুন্দর সুন্দর ফানেক বা গামছা বানায়, মণিপুরি গামছা, মেথি গামছা। তো দেখতে অনেকটা ভালো লাগে বানানোর পর। এখন হয়তো সুতো বোঝা যাচ্ছে না। তারপর তো বৌদি আমাকে ভাঁজ করে দিয়ে দিলেন ওই ফানেকটি, আর ওই যে হচ্ছে সেই ফানেক। তারপর তো আমি এসে গেলাম ওদের বাসার সামনে, ওই যে বাসার গেট সাজানো হয়েছে দেখো। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, আমি ভেতরে যাচ্ছি একটু একটু করে। ভাগ্যিস রাস্তায় কেউ ছিল না। এই যে আমি গিফটটা আবার দেখাচ্ছি, রাস্তায় কেউ ছিল না, তাই আমি একটু ভিডিও করে নিলাম। জায়গাটা দেখতে ভালো লাগছিল। বাসায় যাওয়ার পর প্রথমে আমাকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে খাওয়ার জন্য। তারপর তো আর কোনো ভিডিও করলাম না। দেখলাম যে ওদের বাসায় ডেকোরেশন চলছে, মেয়েও নানান কাজে ব্যস্ত, নিজেকে নিয়ে ব্যস্ত, আর বেশি আর ভিডিও করিনি, সোজা চলে এসেছি আমাদের বাসায়। ওদের বিয়ের নিয়ম হচ্ছে গিফট যে যা দেবে সেটা কিন্তু বিয়ের আগের দিন বা দুদিন আগের থেকে দিয়ে দিতে হয়। কারণ হচ্ছে সেটা বিয়ের দিন মেয়ের বাসার থেকে ছেলের বাসাত প্যাকিং হয়ে আগেই চলে যাবে। আর ওদের বিয়ে বিকেলবেলা হয়, আর ওদিন রাত্রিতেই বিয়ে কনে চলে যায়। আমাদের বাঙালির মতো ওদের নিয়ম নয়, ওদের নিয়মটা একটু অন্যরকম। ওদিনই সন্ধ্যা সময়ে পাশের বাসা আরেক বাসাতে নিমন্ত্রণ হয়েছিল কীর্তনের, তো সেখানে আমাকে যেতে হবে। তো চলো বন্ধুরা, সেখানে আমি যাই।
বিয়ে বাসার থেকে এসে সন্ধ্যাবাতি দিয়ে চাটা খেয়ে বেরোতে বেরোতে একটু দেরি হয়েছে, তো এসে দেখি ওদের পুজো প্রায় শেষ হয়ে গেছে, আর এই যে প্রসাদ বিতরণ করছে, তো যেটার নাম হচ্ছে ফলা। তো খেয়ে ভিতরে দেখি এই যে খিচুড়ি ওরা বানিয়ে প্যাকিং করে রেডি করে দিয়েছে, রেখে দিয়েছে। বন্ধুরা, ওদের খিচুড়ি কিন্তু আমাদের মতো নয়, একটু অন্যরকম, দেখাবো তোমাদের। আর ওই যে ছেলেটি দেখছো, ও হচ্ছে ওই পাশের বাসার, আমার ভিডিও মধ্যে মধ্যে দেখে আর আমাকে দেখে বলছে, হ্যাঁ আন্টি তুমি আমাকে ইউটিউবে ছেড়ে দেবে, আমি পালিয়ে যাই, এই বলে হেসে হেসে ও চলে যাচ্ছিল। ওদের পুজো বা কীর্তনের নিয়ম একটু অন্যরকম, তবে অনেকটা ভালো লাগে দেখতে। আর ওই যে সবাই বলে ভিতরে আমরা গল্প করছিলাম, তো তার একটু ভিডিও করে নিলাম। ওই যে আবার এসছিল। ভেতর থেকে প্রসাদ খেয়ে ওদের সাথে গল্প গল্প করে বাইরে এসে দেখি এই যে কীর্তন চলছে। অন্ধকার তো রাত্রিবেলা, তাই হয়তো একটু অন্যরকম লাগছে। খুব একটা ছিল না, বাসার নিজেরার মধ্যেই কীর্তন, ওদের মানুষ হয়তো ছিল, তাই কীর্তন দিচ্ছে। আন্দামান থেকে কিচেন অ্যান্ড ব্লগস থেকে শিল্পী বোন আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তোমার যে চারপাশে যে তুমি বলো মেইতেই সম্প্রদায়, তো ওদের একটু ভিডিও আমাকে করে দেখাবে। তো আজকের ব্লগটি ওই বোনটির রিকোয়েস্টে করেছি, তবে ওদের ভয়েস আর দেইনি, কারণ বোন ওদের ল্যাঙ্গুয়েজগুলো বুঝতে পারবে না, তাই আর ভয়েসগুলো মিউট করে দিয়েছি। তো শুনলে ওদের কীর্তন কেমন লাগলো বন্ধুরা, আমাকে কমেন্টে জানিও। তারপর তো এসেছিলো চাটা খেয়ে, চা বিস্কিট, চাটা খেয়ে আমি রাতও হয়ে গেছিলো অনেক, আমার তো করে এসে রান্না করতে হবে, তাই আমি চলে এসেছি ওদের বাসা থেকে। আসার সময় আমাকে খিচুড়ি আর একটু প্রসাদ দিয়েছিল, আর সাথে দিয়েছিল ফলা, সেটা কিন্তু ওই চিড়ে, কলা, খই এগুলো দিয়ে বানায়, দই। আর ওদের খিচুড়ি পুরোপুরি অন্যরকম, কারণ হচ্ছে ওরা অর্ধেক চাল অর্ধেক ডাল দিয়ে বানায়, একদম ঝুরঝুরে পোলাওয়ের মতো খিচুড়িটা, খেতে একটু অন্যরকম হয়। মণিপুরি খিচুড়ি খেতে ভালোই লাগে। আর সাথে সবজি ছিল, শুকনো শুকনো সবজি একদম অল্প করে দিয়েছে, অত ঝাল ওরা দিয়ে বানায়, খেতে বহুত টেস্ট হয়। এর সাথে আমার ঘরে করেছিলাম আলু ভাজা আর গন্ধরাজ লেবু। ওই আলু ভাজা দিয়ে ওই খিচুড়িটা খেতে ভালো লাগে না। আর ওই ভিডিওটি হচ্ছে পরের দিন, অর্থাৎ বিয়ের দিন সকালের, যে মেয়েটার গিফট দিতে গেছিলাম সেই মেয়েটা, ও মন্দিরে পুজো দিতে এসছে।
আমি মন্দিরে পুজো দেওয়ার অল্প পরে মেয়েটি এসেছিল, আর সাথে সাথে আমি একটু ভিডিও করে নিয়েছি। আগের দিন তো করতে পারিনি, তাই একটু ভিডিও করে নিলাম। বিয়ের সময় হয়তো ভিডিও করতে পারবো কি না, কারণ ওরা অন্যরকম ড্রেস পরে, বুঝেই যায় না, দেখতে পাওয়া যায় না। তাই ফ্রি ছিল বলে একটু ভিডিও করে নিয়েছি। সত্যি কথা বলতে মেয়েটিকে অনেক ছোটো সময় দেখেছি, আর যখন মেয়েটি পুজো দিতে এসছে দেখতে গিয়েছিলাম, মেয়েটিকে জিজ্ঞেস করলাম, কি গো, তুমি তো আজ আমাদের গ্রাম ছেড়ে চলে যাবে? ও বলেছে, হ্যাঁ আন্টি, আজ আমি চলে যাচ্ছি। তখন সত্যি খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে আমার। মেয়েটির কথা ভাবতে ভাবতে সত্যি নিজের কথাই মনে পড়ে গেল। একদিন আমরাও ছিলাম এইভাবে, সবাইকে ছেড়ে চলে এসেছি, পরিবারকে ছেড়ে অন্য একটি পরিবারকে আপন করে নিয়েছি। যদি আজ আমি ওদের বিয়েতে যেতে পারি তাহলে আমি ভিডিও করে আনবো, যতটুকু সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব। দেখবে ওদের বিয়ের নিয়মটা কীরকম, ওদের ড্রেসটাই আলাদা, আমাদের মতো নয়। মেয়েটি পুজো দিতে এসে আমাকে রাস্তায় দেখে অনেক কান্নাকাটি করেছে, আর যাওয়ার সময় আমাকে বলেছে, আন্টি আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, আর ঘরে আর কেউ নেই, বৌদি আছেন, বাইরে থাকেন, তো আমার মাকে একটু দেখে রেখো। সত্যি বুকটা ফেটে গেছিলো এই কথাগুলো শুনে, খুব খারাপ লেগেছে। সত্যি আমাদের ভাগ্যটাই এরকম যে আমাদের বাবা মার কাছে বড় হয়ে একদিন ওই বাবা মাকে ছেড়ে অন্যথাও চলে যেতে হয়। তো বন্ধুরা, আজ এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে like, share, subscribe করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা নতুন এসছো, প্লিজ ধৈর্য ধরে থেকে যেও, আমি সময় হলে তোমাদের পরিবারে নিশ্চয়ই যাব। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ।